অনেক অনুরোধের পর আমার আপু কিন্তু আমাদের বাড়িতে বেড়াতে আসছে, আর তখন কিন্তু আমরা সবাই খুব মজা করছিলাম। আজকে ভাবছি তোমাদের সাথে তার কিছুটা অংশ শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কিন্তু প্রায় আপুর বাসায় বেড়াতে যাই, কিন্তু ওদের কিছুতে আমি আনতে পারি না আমার বাসায়। ওরা আসে কিন্তু কিছুক্ষণ থেকে চলে যায়, আর আমি কিন্তু ওদের বাসায় গেলে পনেরো দিন বিশ দিন এরকম থেকে আসি। আমার হাজবেন্ড বলে আমি নাকি ঠিক মতো দাওয়াত করতে পারি না তাদের, এজন্য নাকি তারা আসে না। অনেক অনুরোধ করে পরে একটা রাতের জন্য তারা আসছিল, আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তো আমি তাদের জন্য আগের রাতেই কিছু নাস্তা রেডি করে রাখছিলাম, যাতে পরের দিন আমার ঝামেলাটা একটু কম হয়। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি রান্না শুরু করে দিছি। আমি চাইছিলাম আপুরা আসার আগে যেন আমি রান্না শেষ করতে পারি, যাতে তাদের সাথে বসে কিছুটা সময় ভালো করে গল্প করতে পারি। আমি এখানে তাদের জন্য হাঁসের মাংস রান্না করছিলাম। আমার হাজবেন্ড অনেক দিন থেকে বলতেছে আপুদেরকে হাঁস খাওয়া দাওয়াত দিতে। আপুরা যখন আসছিল তখন কিন্তু শীত প্রায় শেষ, তার আগে শীতে কিন্তু আমার হাজবেন্ড তাদেরকে দাওয়াত দিছিল। তারা আসবে আসবে করে তারপরে শীতে আসছে। আর ভিডিওটা কিন্তু কয়েক মাস আগে করা, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তারা কিন্তু এখন চলে আসছে। আমার আপুর কিন্তু দুই মেয়ে এক ছেলে। আর দেখো ওরা এসেই কিন্তু তিনটা মোবাইল নিয়ে বসে আছে। আর এটা হচ্ছে আমার বড় আপু। আমার মেইন রান্নাগুলো শেষ, এখন এখানে রূপচাঁদা মাছ ভাজি করছি। আর স্নিগ্ধা আমাকে বলতেছে হেল্প করবে, ওনাকে সালাদটা আমাকে করে দিবে। তো স্যালাডের সবকিছু কেটে নিচ্ছিল। আর এদিকে তো আমার আপু কাজে লেগে গেছে। আমার আপু এরকমই, কাজ দেখলে ও বসে থাকতে পারে না। এখন কিন্তু আমরা খাবো, তাই খাবারগুলো আবার গরম করতেছিল। তো খাবারগুলো সবগুলো আমি বাটিতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার মতো একটু রেস্ট নিচ্ছিল। আর এই দুটার কিন্তু কোনো রেস্ট নাই। আসার পর থেকে ওরা দুইটা বল খেলেই যাচ্ছিল। ওদেরকে যতই বারণ করে এখানে খেলিস না, আমরা যেহেতু দোতলায় থাকি, নিচে শব্দ হয়, ওরা শুনতেছে না। তো সন্ধ্যা হয়ে গেছে, এখানে আমরা সন্ধ্যার খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আপু এখানে চিজ বলগুলো ভেজে নিচ্ছিল। আমার থেকে কিন্তু আপু বেশি কাজ করছিল। আমি তার বাসায় আসছি না, সে আমার বাসায় আসছে, কিছুই বোঝা যাচ্ছে না। আমি ওদের জন্য চিজ বল করছি, নবাবী সেমাই করছি, আর চটপটি করছিলাম। আর তারা আসার সময় কিন্তু একটা কোক আর কেক নিয়ে আসছিল। আরশানের যেহেতু তিন মাস হয়ে গেছে, তো তারা তার জন্য একটা কেক নিয়ে আসছিল। আমরা এখন চা খেতে খেতে সবাই গল্প করতেছিলাম। আর আপু এখানে আরশানকে নিয়ে বসে আছে। ওরা আসার পর থেকে তো আমি একটু শান্তি পাইছি। আরশানকে কিন্তু ওরাই রাখছে, আমাকে আর নিতে হয় নাই। আমার আপুরা যেখানে আসছে এটা কিন্তু আমার আম্মু ভাইয়ারা জানতো না। তো পারহা ওদেরকে ভিডিও কল করে, আর তারা তো ওদেরকে আমার বাসায় দেখে খুব অবাক হয়ে গেছিল। আর পারহা এখন কিন্তু ওদের সাথে আমাকে নিয়ে মজা করবে। দেখো আমি অনেকদিন কোনো ব্লগ না ছাড়াতে এখন যখন আমি ভিডিও করতেছি এটা দেখে ও কিন্তু ওদের সাথে মজা করতেছে। ওরা যে কেকটা আনছিল সেটা কিন্তু আমরা কেটে ফেলছি, এখন খাওয়ার পালা। তো আমরা সবাই দেখে এখানে কিভাবে মজা করতেছিলাম।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমাদের সবার চা নাস্তা খাওয়া শেষ। আগের দিন কিন্তু আমার হাজবেন্ড অনেকগুলো সিমের পিসে নিয়ে আসছিল, তো অতগুলো তো লাগে নাই, তো আমি কিছুটা ফ্রিজে রেখে দিছিলাম, খোসা না ছাড়ি সময়ের অভাবে আমি রেখে দিছিলাম। তো আপু এখন সেগুলোই বসে বসে ছিলছিল। আপু আসার সময় অনেকগুলো ফল নিয়ে আসছিল, তো স্নিগ্ধা সেখান থেকে পেয়ারা আর বড়ই নিয়ে পেয়ারা মাখা বানাচ্ছিল আমাদের জন্য। আর এখানে আমি রান্না বসিয়ে দিছিলাম, আর এখানে আমি মুরগি রান্না করতেছিলাম। এখানে দেখো কতগুলো ফল। আপুকে আমি বারবার নিষেধ করছি ফল না আনতে, আমাদের বাসায় কেউ ফল খায় না, ও তারপরও নিয়ে আসছে কতগুলো। আর স্নিগ্ধা কিন্তু এখন পেয়ারা আর বড় কেটে আনছে, আপু সেগুলোকে মাখাচ্ছিল। তো আমরা এখন সবাই মিলে পেয়ারা মাখা খাবো।
ব্লগার গাইজ, আপনারা খাবেন?
এখানে আমি আমার একটা প্রিয় খাবার রান্না করতেছি, আর সেটা হচ্ছে কলমি শাক ভাজা। আপুদের জন্য একটা সুরমা মাছ নিয়ে আসছিল, আমি এখন সেটা রান্না করতেছি। আপুদের কিন্তু আজকে চলে যাওয়ার কথা ছিল, তা আমি রান্না করতে করতে স্নিগ্ধা পাড়াকে বলি যে তোরা আজকে থেকে যা, তোরা যদি থাকস আমি তোদেরকে ঘুরতে নিয়ে যাব। তো আমি ওদেরকে নানানভাবে লোভ দেখাইতেছিলাম, তো শেষমেশ ওরা থাকতে রাজি হয়েছে। তো আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে ভাত খেয়ে ফেলতেছি, একটু পরে আমরা বের হব। তো আমরা যেহেতু হঠাৎ করে ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নিছি, তো কোথায় যাব ভেবে পাচ্ছিলাম না। তো স্নিগ্ধাই বলছে যে পৌরসভা পার্কে যাবে, এখানে একটা পার্ক হয়েছে, আমি এর আগে কখনো যাই নাই। তো আমরা জনপ্রতি দশ টাকা টিকিট করে ভিতরে ঢুকে পড়ি। এখানে একটা ফুচকা চটপটির দোকান দেখতে পাইছিলাম, তো আমরা ভাবছিলাম এখন না খেয়ে পরে খাবো, আমরা আগে ঘুরে আসি। এখানে আমরা সবাই মিলে ছবি তুলতেছিলাম। এখানে কিন্তু দেখার মতো তেমন কিছুই ছিল না, তারপরেও দেখলাম মানুষের অনেক ভিড়। আমরা অনেকক্ষণ ধরে বসার চেষ্টা করতেছিলাম, বসার জন্য খালি জায়গা পাচ্ছিলাম না। তো শেষে আমরা একটা জায়গা খালি পাইছি, আমরা সেখানে কিছুক্ষণ বসলাম, তারপর আমরা আবার সেখান থেকে উঠে হাঁটতে থাকি। আসলে এখানে মানুষ কেন আসে জানি না, তবে আমার মনে হয়েছে যারা সকালে হাঁটেন তাদের জন্য এই জায়গাটা বেস্ট, তারা কিন্তু এখানে এসে হাঁটতে পারেন। আমরা যে গেট দিয়ে ঢুকছিলাম এখন কিন্তু আমরা সেই গেটের দিকে যাচ্ছিলাম। এখানে কিন্তু ঢুকার আর বের হবার একটাই গেট। আমরা এখন ফুচকা খেতে যাব, আর আপু বলতেছে আগে এক প্লেট ফুচকা সবাই মিলে খেয়ে দেখতে টেস্ট কেমন, যদি টেস্ট ভালো হয় পরে আরো নেওয়া যাবে। আর আমাদের সবার কাছে ফুচকাটা খুবই বাজে লাগছিল, আমরা এখান থেকে আর ফুচকা খাই নাই। তো আমরা এখান থেকে মোমো খেতে চলে যাব। এখান থেকে বের হয়ে আমরা একটা রিক্সা নিয়েছিলাম, কিন্তু আমরা যেহেতু মহিলা চারজন, রিক্সা আমাদের চারজনের হবে না, তো আমরা এই কারণে স্নিগ্ধাকে সামনে বসাইছিলাম ড্রাইভারের সাথে। আর এই জন্য আমরা সবাই মিলে খুব হাসাহাসি করতেছিলাম। আমরা এখন বাঘেশ্বরী মোমোতে চলে আসছি মোমো খাওয়ার জন্য। আর রাহাত আর আদনান কিন্তু আমাদের সাথে আসে নাই, ওরা আমার হাজব্যান্ডের সাথে গেছিল খেলা দেখতে স্টেডিয়ামে। একটু পরে ওরা কিন্তু আমাদের সাথে এসে খাবে। আমি কিন্তু এখানে প্রথম আসছি, স্নিগ্ধাই আমাদেরকে এখানে নিয়ে আসছে। এটা আমার বাড়ির পাশে, আমি কিন্তু জানতাম না, অথচ স্নিগ্ধা সব চিনে।
আমরা খাবার অর্ডার দিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আমরা প্রথমে ভিতরে বসছিলাম, কিন্তু ওইখানে অনেক গরম ছিল, পরে আমরা আবার বাইরে এসে বসি। তো আমাদের খাবার চলে আসছে। তো এখান থেকে খাওয়া শেষ করে আমরা বাসা চলে আসি। আর বাসায় এসে কিন্তু আমরা চা খাবো। আমরা বাসায় চলে আসছি আর আপু আমার আম্মুকে আর আরশানকে দেখাচ্ছিল ভিডিও কলে। তো আমি সবার জন্য চা করে নিয়ে আসি। আর এখানে সবাই ক্যারাম খেলতেছিল, তো আমি ওদেরকে চায়ের সাথে বিস্কিট দিছিলাম। আর কালকে আপুরা যে কেক আনছিল তার কিছুটা ছিল, সেখান থেকে কেক দিছি। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। সকালবেলা আমরা চা খাচ্ছিলাম। আমাদের সকালে নাস্তা খাওয়া শেষ। তো নাস্তা খাওয়ার পরে আমরা আবার রান্নার কাজে চলে যাই। আর আমি বুঝতেছি না এটা কি আমার বাড়ি না আপুর বাড়ি। এখানে আসার পর থেকে ও সব কাজ করতেছিল, আমাকে কোনো কাজ করতেই দিতে চাইতেছে না। ওকে যতই বারণ করে ও কিছুতেই শুনে না, ও সব কাজ নিজে করে ফেলতেছিল। এখানে আমি গরুর মাংস রান্না করতেছিলাম আর আপু কিন্তু সব কিছু একদম আমাকে কুটে কাটে ধুয়ে দিছিল, আর আমি শুধু রান্নাটা করছিলাম। হঠাৎ ওদের দুই ভাইয়ের একটা সুন্দর মুহূর্ত দেখতে পেলাম। ওরা দুই ভাইয়ে গল্প করতেছিল, তো আমি এই মুহূর্তটাকে ধরে রাখছি ক্যামেরায়। আমার রান্না করা কিন্তু শেষ। এখন আমি সবাইকে খেতে দিয়ে দিছি। টেবিলে সবকিছু নিয়ে আসছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট নিচ্ছিল আর আমি এদিকে সবকিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। কিছুক্ষণ পর আপুরা চলে যাবে আর এটা ভাবতে খুব কষ্ট লাগতেছিল। আপুকে বলতেছিলাম আজকের রাতটা থেকে যা, কালকে সকালে তোরা নাস্তা খেয়ে চলে যাস, কিন্তু আপু কিছুতেই শুনে নাই, ওরা কিন্তু আজকে চলে গেছিল। আর এই ভিডিওটা কিন্তু আরো অনেক আগেই করা ছিল, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছো। আরশান তখন কিন্তু খুব ছোট্ট ছিল, ওর মা তিন মাস বয়স হয়েছিল। একটু পরে আপুরা চলে যাবে, তো আমি ওদের জন্য একটু ফুলকপির পাকোড়া করছিলাম, তো তারা তো খেয়ে দিয়ে চলে গেছে আর আমাদের মনটা কিন্তু খুব খারাপ ছিল। তো পরে রাতে আমি আপু আমাদের জন্য কিছু গিফট আনছিল, সেগুলো খুলে দেখতেছিলাম আমাদের জন্য কি আনছে। আপু কিন্তু আমাদের সবার জন্য অনেক কিছু নিয়ে আসছে, জামা কাপড় আনছে, চকলেট, সাবান। ওরা ইন্ডিয়া গেছিল, ইন্ডিয়ার থেকে আসার সময় আমাদের জন্য এই গিফটগুলো নিয়ে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।